আজও একটি মজার খেলা। খেলার নিয়ম হচ্ছে না দেখে এই রাস্তা পার হয়ে আসতে হবে। কোনোভাবে যদি বল পড়ে যায় পায়ে লেগে কিংবা দাগের পরে পা পড়ে তাহলে কিন্তু আউট হয়ে যাবে। যে এই রাস্তা পার হয়ে শেষ পর্যন্ত যেতে পারবে তার জন্য রয়েছে পুরস্কার। ঝন্টু সুযোগ, দেখবো সে কি সম্পূর্ণ রাস্তা পাড়ি দিয়ে আসতে পারবে। দেখেন সে কঠিন রাস্তা পাড়ি দিয়ে এসেছে। প্রথমেই আন্ডা পেয়েছে। ঝন্টু কি পেয়েছে? অজীবের সুযোগ, দেখবো সে কি পারবে শেষ পর্যন্ত আসতে। ভুল করলেই কিন্তু শেষ, দেখা যাবে। দারুণ হচ্ছে, হবে, পারবে মনে হচ্ছে। অজীবের শেষ সুযোগ, দেখি সে কি করবে। এসেছে, এসেছে, দারুণ খেলা দিয়েছে অজীব। একটু তালি দাও তার জন্য, সে অনেক খুশি, সে কিন্তু পেরেছে। গুড। বড় বড় সুযোগ, সে কি পারবে আসতে? দেখি সে কি করবে। শেষ পর্যন্ত যদি আসতে পারে তাহলে তো পুরস্কার পেয়েই যাবে। দেখি বড় বড় ভালোই আসছে, আসছে, দারুণ খেলা দিয়েছে, হয়েছে হয়েছে, আর দরকার নেই। বড় বলতে তো অনেক খুশি, সে কিন্তু পেরেছে। মাহিমের সুযোগ, দেখবো সে কি আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার, সে অনেক ব্যস্ত, দেখা যাবে সে কি পারবে। দেখি দারুণ খেলা দিচ্ছে কিন্তু, দেখা যাবে। দারুণ দারুণ, একটু তালি দাও, মুখোশ খুলো। দর্শক সে কি করলো, একটুর জন্য আউট হয়ে গিয়েছে, সে পারলো না। আমাদের মঞ্চে চলে এসেছে নায়ক। নায়ক রেডি? দেখেন দর্শক এখানে মুখোশে কিন্তু টেপ লাগানো, দেখার কোনো সুযোগ নাই। দেখি নায়ক কি আসতে পারবে। নায়কের সুযোগ, দেখবো সে ভেঙে চুরে আসতেছে, দেখা যাবে কম সময়ের মধ্যে কি করবে। নায়ক ঢেলে দিয়েছে দর্শক, নায়ক একটুর জন্য ঢেলে দিয়েছে, পারলো না, সে আউট। প্রিয় দর্শক শিফালি প্রস্তুত খেলার জন্য, দেখি শিফালি কি পারবে। শিফালি সুযোগ, দেখবো শেষ পর্যন্ত আসতে হবে, ভুল করলেই কিন্তু শেষ, দেখা যাবে সে কি শেষ পর্যন্ত যেতে পারবে। চেষ্টা করেই যাচ্ছে কিন্তু, দেখি দেখি পেরেছে, দারুণ খেলা দিয়েছে শিফালি, সে কিন্তু পেরেছে। এবার খেলবে কে? আকাশি সুযোগ, আকাশি প্রস্তুত, খেয়াল করে খেলবেন, রেডি? আকাশি সুযোগ, সে কি আসতে পারবে শেষ পর্যন্ত? দেখি তার লড়াই কিন্তু কঠিন লড়াই, দেখা যাবে শেষ পর্যন্ত যেতে হবে যেভাবেই হোক, বল পড়ে গেলে কিন্তু আউট। দেখি সে কি পারবে শেষ পর্যন্ত যেতে। এবং দেখেন তীরে এসে তরি ডুবিয়ে দিল আকাশি, সে দুইটা বলে পা লাগিয়েছে, সে পারলো না, সে আউট হয়ে গেল। হয়ে গেল অন্যরকম একটি মজার খেলা। আমাদের এই সাতজন প্লেয়ারের মধ্যে তিনজন পেরেছে, এই হচ্ছে সেই তিনজন, বড় বলদা, ওয়াজিব এবং শিফালি। আমরা একজনকে পুরস্কার দিব, তাদের মধ্যে হবে লটারি, যে বড় সংখ্যা পাবে সে উইনার। দেখি তুলেন যে কোনো একটা, দ্রুত, দেখা যাবে কে কত পাইছেন বলেন। শিফালি কত? চার। অজীব কত? দুই। তুমি কত? তিন। আমাদের আজকের বিজয়ী হচ্ছে শিফালি, সে কিন্তু ভাগ্যের জোরে পেয়েছে, সে আমাদের আজকের বিজয়ী। আর এইদিকে বড় বলদা কপাল খারাপ, কিছু করার নাই। আমরা একজনকে পুরস্কার দিয়ে থাকি। আমাদের খেলা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।